তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে যে Bangladesh আর আগের Bangladesh নেই। Bangladesh এখন হাজার হাজার গুণ বেশি পরিবর্তন হয়ে গিয়েছে। হ্যাঁ, বিশেষ করে সামরিক ক্ষেত্রে কিন্তু Bangladesh দিন দিন এত বেশি উন্নত হচ্ছে যেটা কল্পনারও বাইরে। এবং Bangladesh আমাদের ভারতের মতো এত বড় একটা দেশকে এবং পার্শ্ববর্তী দেশ মিয়ানমারকেও কিন্তু টেক্কা দিতে পারবে জাস্ট আপকামিং দশটা অস্ত্রের মাধ্যমে। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ একটা ভিডিও, কারণ আজকে আমরা দেখব Bangladesh এর আপকামিং, ঠিক আছে, আপকামিং দশটা অস্ত্র, যেই দশটা অস্ত্র এতটাই পাওয়ারফুল, যেই দশটা অস্ত্র Bangladesh এর কাছে খুব শীঘ্রই ডেলিভারি হতে যাচ্ছে। আর এই অস্ত্রগুলো যদি Bangladesh তাদের হাতে পেয়ে যায়, Bangladesh এর সেনাবাহিনী, Bangladesh এর আর্ম ফোর্সগুলো তাদের কাছে পেয়ে যায়, তাহলে পুরো মাঠটাই উল্টে যাবে, মানে খেলাটাই ঘুরে যাবে। Bangladesh কিন্তু আমাদের ভারতকে এবং মিয়ানমারকেও টেক্কা দিতে পারবে। আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাক্ট করতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ একটা ভিডিও, কারণ আজকের ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পারবে যে Bangladesh কোন কোন অস্ত্রগুলোকে ডেলিভারি পেতে যাচ্ছে। আমি কিন্তু খুবই এক্সাইটেড বিষয়টাকে পুরোপুরি জানার জন্য। তাহলে চলো গাইস, আর বেশি কথা বাড়ছি না, তোমাদের সঙ্গে একসঙ্গে মিলে আজকের ভিডিওটাকে দেখে আসি এবং কি কি অস্ত্রগুলো আসবে সেগুলোকে দেখে আসি। Let's start it.
সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। এটাই হচ্ছে সেনাবাহিনীর মূল মন্ত্র। মাতৃভূমি Bangladesh কে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে Bangladesh সেনাবাহিনী। উনিশশো একাত্তর সালে যুদ্ধের ময়দানে জন্ম নেয় Bangladesh সেনাবাহিনী। বর্তমানে Bangladesh এর সবথেকে শক্তিশালী বাহিনী হচ্ছে সেনাবাহিনী। দেশে যে কোনো বিশৃঙ্খলা ঠেকানো এবং বিদেশি হুমকি মোকাবেলায় একমাত্র ভরসা হচ্ছে Bangladesh সেনাবাহিনী। প্রতিবেশী দুটি দেশ ভারত এবং মিয়ানমারের সাথে Bangladesh এর সীমান্ত সমস্যা অনেকদিন ধরে চলে আসছে। বঙ্গোপসাগরের ওপর মিয়ানমারের নজর অনেক আগে থেকেই। তাছাড়া শেখ হাসিনা পতনের পর ভারত Bangladesh কে নানাভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তাই মাতৃভূমিকে রক্ষা করতে এবং বিদেশি আগ্রাসন মোকাবেলায় তৎপর হয়ে উঠেছে Bangladesh সেনাবাহিনী। এর জন্য Bangladesh সেনাবাহিনী তাদের সামরিক শক্তি ব্যাপক হারে বৃদ্ধি করছে। দক্ষিণ এশিয়ার তৃতীয় সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে Bangladesh. তবে পেশাদারিত্ব এবং দক্ষতায় Bangladesh সেনাবাহিনী ভারত ও মিয়ানমারের সেনাবাহিনীর থেকে অনেক গুণ এগিয়ে থাকবে, কারণ Bangladesh সেনাবাহিনী এই পর্যন্ত পৃথিবীর তেতাল্লিশটি দেশে যুদ্ধ করার অভিজ্ঞতা রয়েছে। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীদের নিজের দেশ ব্যতীত অন্য কোনো দেশে যুদ্ধ করার তেমন একটা অভিজ্ঞতা নেই, যার কারণে Bangladesh সেনাবাহিনীর দক্ষতা এবং অভিজ্ঞতা ভারতীয় এবং মিয়ানমারের সেনাবাহিনীর থেকে অনেক বেশি। তাছাড়া উনিশশো একাত্তর
দেখো, ভারতের যে সেনাবাহিনী রয়েছে, ভারতের সেনাবাহিনী সম্পর্কে আমি দুইটা কথা বলতে চাই। সেটা হচ্ছে বাংলাদেশে যেরকম শান্তিপূর্ণ সবসময় থাকে আর কি, ভারতে কিন্তু সেটা থাকে না। একদিকে রয়েছে পাকিস্তান, একদিকে রয়েছে চীন। মানে সেই দুইটা বর্ডার এলাকায় সব সময় কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। তো ভারতের সেনাবাহিনী কিন্তু মানে ভারতকে প্রোটেক্ট করতে কিন্তু সবসময় ব্যস্ত থাকে। তাই তারা অন্য কোনো দেশে কিন্তু আর যেতে পারে না, আর যদিও যায় সেটা কিন্তু খুবই কম। সেজন্য কিন্তু তাদের রেকর্ডটা খুবই কম। অন্যদিকে bangladesh শান্তিপূর্ণ অবস্থায় থাকে, সেজন্য কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু অন্যান্য দেশে যায়, মানে মিশনে যায়, এবং সেখানে গিয়ে কিন্তু তারা বেশ ভালো পারফরমেন্স করে আসে। সেটা কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন নিউজ পোর্টালে দেখতে পাই। তো আমরা কিন্তু একটা বিষয় বুঝতে পেরেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর মানে বিচক্ষণতা অনেক বেশি। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
সালে সামান্য কিছু অস্ত্র নিয়ে তৎকালীন সময়ে পৃথিবীর অন্যতম শক্তিশালী রাষ্ট্র পাকিস্তানকে হার মানায় বাঙালিরা। এছাড়া জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সবথেকে বেশি সৈন্য কাজ করছে বাংলাদেশের। পেশাগত দক্ষতার পাশাপাশি আধুনিক সমরাস্ত্র ক্রয়ে মনোযোগ দিতে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। বিশেষ করে ভারত এবং মিয়ানমারের এ সকল হুমকি মোকাবেলায় বিভিন্ন দেশ থেকে ভয়ঙ্কর সব অস্ত্র, যুদ্ধবিমান, মিসাইল, ট্যাঙ্ক ও ড্রোন সহ নানা ধরনের ভয়ঙ্কর অস্ত্র কিনতে চলেছে bangladesh, যেগুলো ফোর্সেস গোল দু হাজার ত্রিশ সালের মধ্যেই বাংলাদেশের বহরে যুক্ত হয়ে যাবে। আজকে আপনারা দেখতে চলেছেন bangladesh কি কি অস্ত্র ডেলিভারি পেতে চলেছে আর বিদেশি হুমকি মোকাবেলায় এই অস্ত্রগুলো বাংলাদেশকে কিভাবে সাহায্য করবে। বাংলাদেশ সেনাবাহিনীর একটি কৌশলগত অস্ত্র হচ্ছে অ্যামফিবিয়াস ট্যাঙ্ক। সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী চায়না থেকে চুয়ান্নটি উভচর ট্যাঙ্ক অর্ডার দিয়েছে। এই ট্যাঙ্কগুলো পানিতে এবং মাটিতে দুই জায়গাতে চলতে পারে। এই ট্যাঙ্ক তীব্র স্রোতের মধ্যে অনায়াসে চলতে পারে। bangladesh নদীমাতৃক দেশ হওয়ার কারণে এই ধরনের ট্যাঙ্ক বাংলাদেশের জন্য অধিক উপযোগী। ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হলে ভারত শুরুতেই বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ভেঙে দিতে চাইবে। এর জন্য তারা বাংলাদেশের ব্রিজ, সেতু, কালভার্ট ইত্যাদির উপরে হামলা চালাতে পারে। কিন্তু বাংলাদেশের উভচর ট্যাঙ্কগুলো নদী, নালা, খালবিল সব জায়গাতেই চলতে পারে। আর এর জন্য যুদ্ধক্ষেত্রে এই ট্যাঙ্কগুলো সব থেকে বেশি ব্যবহার করা যাবে। Type eight one zero three মডেলের এই ট্যাঙ্কগুলো মাটিতে এবং পানিতে সমানভাবে যুদ্ধ করতে পারে। এই ট্যাঙ্কে রয়েছে একশো পাঁচ মিলিমিটার মেশিন গান, রয়েছে বারো পয়েন্ট পাঁচ মিলিমিটার সেকেন্ডারি গান এবং anti tank missile firing capability. তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্র ক্রয়ের দিক থেকে বেশ দক্ষতার পরিচয় দিয়েছে। কৌশলগত দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী এই ট্যাঙ্কগুলো চীন থেকে অর্ডার করেছে, কারণ বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ রাষ্ট্র হচ্ছে ভারত, আর ভারতের প্রধান শত্রু হচ্ছে চায়না। ভারত চাইলেও এই উভচর ট্যাঙ্ক চায়না থেকে ক্রয় করতে পারবে না। আর যুদ্ধক্ষেত্রে যত ইউনিক অস্ত্র দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করা যায়, যুদ্ধক্ষেত্রে ততটা এগিয়ে থাকা যায়। ইতিমধ্যে চায়নার আর্মি বাংলাদেশ আর্মির জন্য এই সব ট্যাঙ্ক তৈরির কাজ শুরু করে দিয়েছে।
স্থলপথের পাশাপাশি আকাশপথেও যুদ্ধের সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। অনেক আগে থেকে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের কাছ থেকে বায়রাক্তার ড্রোন কেনার চুক্তি করেছে। আকাশপথে ভারতের বিরুদ্ধে যুদ্ধে বায়রাক্তার টিবিটি ড্রোন হবে একমাত্র কার্যকরী অস্ত্র। তুরস্কের তৈরি এই অ্যাটাক ড্রোনগুলো কতটা ভয়ঙ্কর অস্ত্র তা আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখেছেন। ইউক্রেন যুদ্ধে মাত্র বারোটি বায়রাক্তার টিবিটি টু ড্রোন দিয়ে প্রায় তিন হাজার রাশিয়ার সামরিক যান ধ্বংস করে দিয়েছিল। আর এই ঘটনাটি যুদ্ধক্ষেত্রে একটি অবিশ্বাস্য ঘটনা। তাই তুরস্কের এই ড্রোনগুলো ছোট প্যাকেটে বড় ধামাকা। তুরস্কের এই অ্যাটাক ড্রোন সারা বিশ্বে সুনাম অর্জন করেছে। তাই বাংলাদেশ তুরস্কের কাছ থেকে এই ড্রোন অর্ডার করেছে। দু হাজার বাইশ সালে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে পরীক্ষামূলকভাবে তিনটি বায়রাক্তার টিবিটি ড্রোন ক্রয় করলেও বর্তমান পরিস্থিতিতে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তুরস্কের তৈরি এই ড্রোন কেনার সবথেকে বেশি সুবিধা হচ্ছে তুরস্ক কখনোই ভারতের কাছে এই ড্রোন বিক্রি করবে না। ইতিমধ্যে ভারত সরকার তুরস্কের কাছ থেকে বায়রাক্তার টিবিটি ড্রোন কেনার প্রস্তাব দিলেও তুরস্ক ভারতের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। আর ভবিষ্যতেও তুরস্ক এই ড্রোন ভারতকে বিক্রি করবে না। তুরস্ক শুধুমাত্র তার
তো এখানে আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে এখন হয়তো অনেকেই ভাবছেন যে তুরস্ক কেন ভারতকে এই জিনিসপত্রগুলো দিবে না। এখানে কিন্তু অনেকগুলো কারণ আছে। প্রথমত, ভারত কিন্তু ইসরায়েলকে সাপোর্ট করে, অন্যদিকে তুরস্ক কিন্তু এটা কখনোই অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে? সেজন্যই কিন্তু ভারত আর তুরস্কের মধ্যে একটা প্রতিবন্ধকতা রয়ে গিয়েছে এবং ভারত সরকার কিন্তু পুরোপুরি আমেরিকার সাথে সম্পর্ক অনেক বেশি ভালো রেখেছে এবং আমেরিকা কিন্তু পুরোপুরি মুসলিম একটা দেশ বলতে পারে। তো এই জন্য কিন্তু তুরস্ক কখনই ভারতকে এই ড্রোনগুলো দেবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে বিষয়টা কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগছে যে ভারত এই ড্রোনগুলো পাবে না শুধুমাত্র সরকারের ভুলের কারণে। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
বন্ধু দেশগুলোর কাছে এই ড্রোন বিক্রি করে থাকে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে তুরস্ক বাংলাদেশ ছাড়া শুধু পাকিস্তানের কাছে এই ড্রোন বিক্রি করেছে। বাংলাদেশের কাছে তুরস্কের তৈরি এই বায়রাক্তার টিবিটি ড্রোন পঞ্চাশটি থাকলে ভারত সহজে বাংলাদেশকে কাবু করতে পারবে না। বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্র ক্রয়ের তালিকায় রয়েছে একশো পঞ্চান্ন এমএম আর্টিলারি। আর্টিলারি বাহিনী ছাড়া যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ। আর্টিলারি হচ্ছে যে কোনো যুদ্ধক্ষেত্রের গেম চেঞ্জার, কারণ আর্টিলারি দিয়ে যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া সম্ভব। বলা হয়ে থাকে যে দেশের আর্টিলারি ক্ষমতা যত বেশি সে দেশের যুদ্ধ জয়ের সম্ভাবনা তত বেশি। যেমনটা জানেন, বাংলাদেশের সাথে ভারতের চার হাজার দুশো ছেচল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে। ভারতের সাথে এই সকল সীমানার বেশিরভাগই সমতল ভূমি, আর এই সকল সমতল ভূমির যুদ্ধক্ষেত্রে আর্টিলারি গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে বাংলাদেশে সর্বমোট একুশটি আর্টিলারি রেজিমেন্ট রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের সক্ষমতা বৃদ্ধির জন্য আমেরিকার তৈরি একশো পঞ্চান্ন মিলিমিটার আর্টিলারি ক্রয় করার টেন্ডার দিয়েছে। আমেরিকার তৈরি এই আর্টিলারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই আর্টিলারি খুব সহজে হেলিকপ্টারের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়, যার ফলে যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ সেনাবাহিনী এই আর্টিলারিগুলো প্রয়োজন অনুযায়ী এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে। একশো পঞ্চান্ন এমএম আর্টিলারির এক একটির ওজন হচ্ছে চার পয়েন্ট পাঁচ টন এবং এই আর্টিলারি পরিচালনা করার জন্য সাত জনের একটি দলের প্রয়োজন হয় এবং এই আর্টিলারির রেঞ্জ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। তবে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে কতটি আর্টিলারি ক্রয় করতে যাচ্ছে সেটি এখনো পর্যন্ত জানা যায়নি। বাংলাদেশ সেনাবাহিনীতে এমন আর্টিলারি সিস্টেমের ব্যাপক চাহিদা রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী দুই রেজিমেন্ট অর্থাৎ আঠাশটি আর্টিলারি সিস্টেম ক্রয় করতে চলেছে। আশা করা যাচ্ছে আগামী বছরের মধ্যেই এই আর্টিলারিগুলো বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হয়ে যাবে। বাংলাদেশের এই আর্টিলারিগুলো অনেক বেশি অত্যাধুনিক এবং শক্তিশালী। এই আর্টিলারিগুলোকে প্রতিরোধ করার মতো সক্ষমতা বর্তমানে ভারতের হাতে নেই, কারণ বর্তমানে ভারত নিজেদের তৈরি আর্টিলারি ব্যবহার করছে। তবে ভারতীয় আর্টিলারিগুলো আমেরিকার মতো এতটা উন্নত নয়, আর এই আর্টিলারিগুলোর মান নিয়ে অসন্তুষ্ট রয়েছে ভারতীয় সেনাবাহিনীর মধ্যে। বাংলাদেশের সাথে যুদ্ধক্ষেত্রে ভারতীয় এই আর্টিলারিগুলো খুব একটা বেশি কাজে আসবে না। আমেরিকার কাছ থেকে কেনা বাংলাদেশের আর্টিলারিগুলো ভারতের আর্টিলারিগুলোর থেকে অনেক বেশি শক্তিশালী প্রমাণিত হবে। আর্টিলারির মাধ্যমে এলোপাথারিভাবে অনেকগুলো গোলাবারুদ একসাথে নিক্ষেপ করা যায়, আর এ কারণে আর্টিলারি শত্রুপক্ষের মধ্যে ভীতি ও মানসিক অশান্তি তৈরি করতে পারে। আর্টিলারির আক্রমণগুলি শত্রুপক্ষের মনোবল ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তাছাড়া বাংলাদেশের সামরিক প্রশিক্ষণের মান অনেক উন্নত, যার ফলে প্রতি বছর অনেকগুলো ভারতীয় অফিসার bangladesh military একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়ে থাকে। এমনকি মিয়ানমার থেকেও তাদের সামরিক অফিসাররা বাংলাদেশে এসে প্রশিক্ষণ গ্রহণ করে। সম্প্রতি মিয়ানমারের সেনাপ্রধান বাংলাদেশকে তাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার অনুরোধ জানিয়েছে। তবে বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের এই অনুরোধে সাড়া দেয়নি, কারণ বাংলাদেশ যদি মিয়ানমারের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেয় তাহলে তারা বাংলাদেশ সেনাবাহিনীর সমকক্ষ হয়ে উঠতে পারে। এই আশঙ্কা থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিজের পায়ে নিজে কুড়াল মারতে চায়নি। বাংলাদেশ সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এখানে একটা ভালো কাজ করেছে, ব্যক্তিগতভাবে আমার এটা মনে হয়। দেখুন, মিয়ানমার সম্পর্কে আমি কোন কথা বলতে চাই না, আমার অপছন্দের একটা দেশ মিয়ানমার। আর মিয়ানমারকে যদি বাংলাদেশ সেনাবাহিনী প্রশিক্ষণ দেয়, মানে উইদাউট প্রশিক্ষণই তারা বাংলাদেশের সাথে যেভাবে টক্কর নিতে চায়, যদি প্রশিক্ষণ পায় তাহলে আমার মনে হয় তারা পুরোপুরি নিরামি করবে। এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাদের এই ডাকে সাড়া না দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি ভালো কাজ করেছে। আসলে আপনারা বুঝতে পেরেছেন আমি এই কথাটা কি জন্য বললাম। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
প্রশিক্ষণের মান এতটাই উন্নত যে এটি উন্নত বিশ্বের কোনো ট্রেনিংয়ের থেকে কম কিছু নয়। বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্র থেকে পৃথিবীর বাউন্নটি দেশের অফিসাররা প্রশিক্ষণ নিয়ে থাকে। এর মধ্যে রয়েছে Bharat, Sri Lanka, Nepal, Kenya, Malaysia, Indonesia, Pakistan, Ghana সহ পৃথিবীর বিভিন্ন দেশ। মূলত জাতিসংঘের অধীনে বিশ্বের যত দেশের সেনারা দায়িত্ব পালন করে তাদের প্রশিক্ষণ প্রদান করে থাকে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া আরেকটি সুখবর হচ্ছে, Bangladesh নিজের দেশেই বজ্র এক মিসাইল তৈরি করছে। এটি হচ্ছে বাংলাদেশের ব্যালিস্টিক মিসাইল প্রজেক্ট। তবে আপনারা অনেকেই জানেন না এই ব্যালিস্টিক মিসাইল প্রজেক্ট সম্পর্কে। করোনা প্যান্ডেমিকের সময় এই প্রজেক্ট স্থগিত করা হয়েছিল, কিন্তু বর্তমানে পুনরায় চালু করা হয়েছে বজ্র এক ব্যালিস্টিক মিসাইল প্রজেক্ট। আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং মিয়ানমারের হাতে কিন্তু ব্যালিস্টিক মিসাইল রয়েছে এবং তারা চীন, রাশিয়া থেকে এগুলো ক্রয় করে থাকে, কিন্তু বাংলাদেশের হাতে তেমন কোনো শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল নেই। তবে সেই দিন আর বেশি দূরে নয়, Bangladesh এখন নিজস্ব প্রযুক্তিতে ব্যালিস্টিক মিসাইল তৈরি করছে। হয়তো আর কয়েক বছরের মধ্যেই বজ্র এক মিসাইলের পরীক্ষা চালাবে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর স্বপ্নের প্রজেক্ট হচ্ছে বজ্র এক মিসাইল প্রজেক্ট। আর ব্যালিস্টিক মিসাইল তৈরি করা মানে অনেকটা পারমাণবিক বোমা তৈরি করার কাছাকাছি যাওয়া। Bangladesh যদি ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে সক্ষম হয় তাহলে Bangladesh অদূর ভবিষ্যতে পারমাণবিক বোমাও তৈরি করতে পারবে। আর বাংলাদেশের অবশ্যই পারমাণবিক বোমার দরকার আছে, কারণ প্রতিবেশী দেশ ভারতের কাছে একশো বিশটির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে, আর এটি আমাদের জন্য হুমকি স্বরূপ। তাই বাংলাদেশ সেনাবাহিনীর উচিত যত তাড়াতাড়ি সম্ভব ব্যালিস্টিক মিসাইল প্রস্তুত করা। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন Bangladesh কি কি ভয়ঙ্কর অস্ত্র অর্ডার করেছে। আশা করা যাচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে Bangladesh সামরিক দিক থেকে অনেক উন্নতি লাভ করবে। তো যারা যারা নিজের দেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর দেশকে ভালোবাসবেন।
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা দেখার পরে আশা করি আপনারা Bangladesh সম্পর্কে আরও অনেক কিছু জানতে পেরেছেন। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশের সামরিক শক্তি কতটা বাড়তে চলেছে আশা করি সেটাও বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রশিক্ষণ, সেটা কিন্তু খুবই উন্নত মানের একটা অত্যাধুনিক প্রশিক্ষণ। সেটা সম্পর্কে আপনারা চাইলে সোশ্যাল মিডিয়াতে কিছুটা ঘাটাঘাটি করে হলেও দেখতে পারেন। আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা সেটা দেখে আসবেন যারা এটা সম্পর্কে জানেন না। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু খুবই বিচক্ষণ একটা বাহিনী। তাদের কাছে যদি কোনো ধরনের উন্নত ধরনের অস্ত্র না থাকে তাহলেও কিন্তু তারা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসবে না, এটা আমার পুরোপুরি বিশ্বাস রয়েছে। এখন অনেকেই বলছেন যে আপনার কীভাবে বিশ্বাস রয়েছে? আমি আপনাদেরকে জানাচ্ছি, আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ সেনাবাহিনীর উপর অনেকটা রিসার্চ করে জেনেছি, তাদের অনেক মিশন সম্পর্কে জেনেছি।
হ্যাঁ, তারপরে কিন্তু আমি এই কথাটা বলছি, আমি কিন্তু শুধু শুধু বলছি না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনার চ্যানেল চ্যানেল ইউনিক চ্যানেলটা থেকে ভিজিট করে দেখে আসতে পারেন। তাদের চ্যানেলের প্রতিটা ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে এবং খুবই ইনফরমেটিভ ভিডিও তারা আপলোড করে। এবং আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.